আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারত চলে যাবার পর এখন মাঠ দখল করে আছে বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা, এবং তারা সরকারেও আছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং ডক্টর ইউনুস সাহেবের একজন প্রেস সচিব আছেন, তার নাম হচ্ছে শফিকুল আলম। তিনি গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে বলেছেন যে ইউনূসকে জঙ্গি নেতা হিসাবে উপস্থাপনের জন্য কোটি কোটি ডলার খরচ করা হচ্ছে এবং এর সাথে ভারতীয় ভারতীয় গণমাধ্যমও জড়িত। এবং তিনি এটাও বলছেন যে শেখ হাসিনা শুধু মানে তিন হাজার পুলিশ মারা গেছে বলতে থাকেন, ইউনূসের চারিপাশে শুধু জঙ্গি আর জঙ্গি এসব বলেন, ইউনুস কি জঙ্গি নেতা? তিনি প্রশ্ন করেছেন। এবং তিনি এটাও বলছেন শফিকুল আলম যে হাসিনা মিলিয়ন ডলার খরচ করে এইসব কথা ইউনূসকে জঙ্গি বানানোর চেষ্টা করছেন, জঙ্গি নেতা হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছেন তিনি। এবং শফিউ শফিকুল আলম এটাও বলছেন যে যে নিপীড়নের শিকার তাকে নিপীড়নকারী হিসাবে জাহির করা হচ্ছে, শেখ হাসিনা সেটা করছেন। এখন এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা যাচাই বাছাই করার এখন কোনো মানুষ নাই। আমাদের দেশে সবাই এখন পক্ষপাতিত্ব, হয় আওয়ামী লীগ নাহলে অ্যান্টি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনার পক্ষে বলে, আবার অ্যান্টি আওয়ামী লীগের লোকেরা শেখ হাসিনার বিপক্ষে বলে। বাংলাদেশের রাজনীতি হয়ে গেছে এখন দুই ধারা। এখন এই যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি কয়দিন আগে বাংলা একাডেমির হাসিনার ছবি সম্মিলিত যে ডাস্টবিন, সেখানে ময়লা ফেলে ভাইরাল হন তিনি, এবং তিনি তার ফেসবুকে নিজেই এটার স্ট্যাটাস দেন ছবি দিয়ে, এবং আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না বলে তিনি যে ঘোষণা দেন সেটা অনেক সমালোচিত হয়। এখন এখন কেউ কেউ প্রশ্ন করছেন যে শফিকুল সাহেবরা শুধু তাদের এই দিকটা শেখ হাসিনা খারাপ বা আওয়ামী লীগ খারাপ এগুলাই বলেন, কিন্তু এই যে বত্রিশ নাম্বার ভেঙে ফেলা হলো, এই বাড়িটা যেটা স্মৃতির সাথে, মুক্তিযুদ্ধের স্মৃতির সাথে জড়িত, চোখের সামনে ঘোষণা দিয়ে ভাঙা হলো, সরকার কোনো ব্যবস্থা নিল নিল না, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এই ধ্বংসলীলা, এবং সরকার আছে কিনা এবং যারা এটার সাথে জড়িত তাদের সরকার গ্রেফতার করেছে কিনা এবং এখানে হিংসার রাজনীতি ছড়াচ্ছে কিনা, এসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এখন রাষ্ট্রের বড় চেয়ারে বসে কেউ যদি এক রুখা নীতি, এক চোখা নীতি পালন করেন, সেটা কি শুভ লক্ষণ নাকি খারাপ লক্ষণ, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। যাই হোক, যে জঙ্গি সে জঙ্গি হিসাবে আখ্যায়িত হোক, যিনি গুণী তিনি গুণী হিসাবেই আখ্যায়িত হন। কথায় আছে যে তোমার ফলের নাম কি, মানে বৃক্ষ তোমার নাম কি, ফলেই আমার পরিচয়। তো এখন যে যে কাজ করবেন ইতিহাস তাকে সেভাবেই বিবেচনা করবে এবং ইতিহাস তাকে মূল্যায়ন করবে। ইতিহাসে যেমন মীরজাফর আছেন, ইতিহাসে তেমনি সিরাজউদ্দৌলা আছেন, শেখ মুজিব আছেন, মুস্তাক আছেন। ইতিহাস তার আপন গতিতেই চলবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।